আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি এই কিউট কাপ্তান টপসটা নিয়ে। এত সুন্দর এইটা। এটা কিন্তু বডি সাইজ কত হবে ভাইয়া? কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
জি আপু, এটা লং হলো ছত্রিশ, বডি হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল,
আচ্ছা, লং ছত্রিশ, বডি হচ্ছে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ অ্যাভেলেবেল।
বিয়াল্লিশ পর্যন্ত।
এখানে কিন্তু লেস ওয়ার্ক আছে, এটা কিন্তু সফট জর্জেট ম্যাটেরিয়াল, ভিতরে ইনার করা থাকবে।
জি,
এটার কালার হবে অনেকগুলো, আমরা কালার দেখাচ্ছি। এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা হচ্ছে মেরুন কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে ডিজাইন থাকছে।
মেরুন কালার।
আর এটা তো আপনাদের পরিচিত, খুবই কিউট এবং হিট একটা ডিজাইন। আমরা বাকি কালারগুলো এক এক করে দেখাবো। আর এটার প্রাইস বলে দিচ্ছি ভাই, প্রাইস কত পড়বে এটা?
প্রাইস হলো আপু মাত্র সাতশো টাকা,
অনলি সাতশো টাকা। দেখেন এত সুন্দর একটা কিউট কাপ্তান টপস, প্রাইস পড়বে হচ্ছে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
দেন এই সেম প্রিন্টের মধ্যে, এই প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার, আবার এই হোয়াইটের উপরে কালার চেঞ্জ আছে।
জি,
যেমন এটা মিষ্টি কালারের ফ্লাওয়ার, খেয়াল করবেন, কারণ এই সেম কালারের মধ্যে ডিফারেন্ট প্রিন্ট হবে, ঠিক আছে? এটা দেখেন মেরুনের মধ্যে একদম ছোট ছোট করে, মানে পুরো ভরাট একটা প্রিন্ট। এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ, সরি সাতশো টাকার।
মাত্র সাতশো টাকা,
হোলসেল অ্যাভেলেবেল সারা Bangladesh, cash on home delivery, কোনো প্রকারের তারা কিন্তু অ্যাডভান্স নেয় না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনার টাকা পেমেন্ট করতে পারছেন, ঠিক আছে? এটা দেখেন প্রাইস সেম অনলি সেভেন হান্ড্রেড.
মাত্র সাতশো টাকা,
দেন এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, প্রাইস সেম সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
এটা দেখেন গ্রিনের মধ্যে সেম দাম, অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো,
নেক্সটে চলে যাব, এটা দেখেন কি সুন্দর একটা কালার। এই হোয়াইটের মধ্যে কিন্তু এই নিয়ে তিনটা অপশন দেখাইছি, হ্যাঁ তিনটা অপশন ছিল, কিন্তু প্রাইস সেম। এটা আর একটা আছে ইয়েলোর মধ্যে, প্রাইস একই থাকবে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা,
হোয়াইটের মধ্যে দেখেন এটা হচ্ছে আর একটা চার নম্বর অপশন মনে হয়, প্রাইস সেম সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা দেখেন খুব সুন্দর, ছোট ছোট করে মানে ওভারঅল একটা প্রিন্ট আছে, প্রাইস সেম, ঘন প্রিন্ট করা।
মাত্র সাতশো টাকা।
এটা আরেকটা আছে, এই প্রিন্টের মধ্যে মনে হয় প্রায় ছয় থেকে সাতটার উপর কালার, প্রাইস সেম থাকছে সাতশো টাকা।
জি, মাত্র সাতশো টাকা,
এটা ব্ল্যাকের উপরে সেম থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
সো নিতে হলে যাবে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে, শপ নম্বর চারশো পঁচিশ। ঢাকা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইরাল শপটা রয়েছে। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।